এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চালু হইলেন?
চালু চালু, রানিং চলতেছে, রানিং চলতেছে।
শালা রোজা রমজানের দিন শালা জাতার কোতরে বসে বিড়ি খাই রে, মানসি দেখবি।
এ এ
এই
কাদের লয়? এই তুই রোজার দিন কি হয়েছে?
এ তুই কিরা রে? এ তুই কি হরিস?
এই লক করে খাড়া লইছি।
না কি জানি টানা দেখবে
তোর দেখলি গাল ধুমি বেড়াচ্ছে না তো।
আরে না,
না, তোমাকে দেখতেছি তুমি মানে আহ আহ আমার কি ও কি এটা
তুই কে রে? এই এই এ কে কে কি?
এ ভাই শোনো ভাই, ভাই শোন, এ ভাই শোন, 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 শোন।
কি? এ ভাই এটা কি?
এই
আমার বাপের জীবনেও কোনোদিন কেউ বিড়ি খায়নি, আমার বাপের জীবনেও কেউ কোনোদিন, আমার আছে কয়টা ভাই, কোনোদিনও বিড়ি খায়নি ভাই।
বিড়ি খাইস মানে? তুই রোজার দিন বিড়ি খাচ্ছু,
আহ কি টান!
এটা তার কি রে?
আহ আহ তোমাকে দেইনি, দেইনি দেইনি মামু থাকো কোনে?
কি টাকা বিড়ি খাই, কি টাকা বিড়ি খাই, বিড়ি খাই আমি না, আমি বিড়ি খাই, আমি বিড়ি খাই,
বিড়ি খাও না, সিগারেট খাও, সিগারেট খাও।
এই দাঁড়া,
তাও খাইনি, আমি খাইনি।
দেবি বাবাটা না বাবা, এইখানে কিসের জন্য?
কে রে?
ওতে কে ওদের রাস্তা নাই, ওদের রাস্তা নাই।
আরে ভাই রোজা লাগিয়ে গেছে তো এই জায়গায় বসে রয়েছি আমি। না
এরপরে ওই কুদ্দুসের জামাইলা।
হ্যাঁ তাই তো দেখতেছি।
হ্যাঁ, তোর খবর আছে,
ভাই, রোজা রমজানের দিন ডিস্টার্ব হচ্ছে আমার,
ও
খবর আছে।
আমি এবি ভালো আছি ভাই।
MKS TV
আমি তোর বোর কাছে
যা তোরা ভাই,
Kader Sarkar.
কব,
তোরা কামে তোরা যা তো ভাই, যা।
না, আমাকে আমি তো আপনার আছে
আমি তোর বোর কাছে কব।
বিচার দেব,
শালা এইবারে তো বিপদে ফেলা দিবি নি আমার কও।
বোর কাছে যা বিচার দেব।
তুই এই রোজার দিন বিড়ি খাচ্ছিস বাঁশতলায় বসি একবার নির্জনে, আর তুই হচ্ছে আমার দেহি তুই বন্ধু। এই তুই পাইছিস কি রে?
আমি বিড়ি খাইনি তো, আমি বিড়ি খাইনি।
এ তুই রোজার দিন বিড়ি খাচ্ছ কে?
কি রাখেছে বিড়ি খাইছি, কি রাখেছে বিড়ি খাইছি, দেই তো বিড়ি খাওয়া।
এ আবার বিড়ি টানতেছে আর গান গাচ্ছে না মনের সুখে।
এ ভাই শোন, এ ভাই শোন, এ ভাই শোন, ঘটনা হচ্ছে কি, বিড়ির নিশা, সেই নিশা। এখন ধরে কি করবো, বাদ খাই পারিনি, ঘরে খাই পারিনি, ওই বাজার যা খাই পারিনি, কি করবো, তোর মধ্যে এসে পড়া থাকে।
তাই তাহলে তুই রোজার দিনে তোর বিড়ি টানা লাগবে,
এই জন্য তো আশেপাশে কেউ নাই।
তুই রোজা থাকিস নি?
তুই তুই কই, তুই তুই কেবল করলে তো আমার 14 গোষ্ঠী খায় না বিড়ি, দে বিড়ির নেশা।
ও ভাই
আর কেবল যায় এলো।
হ্যাঁ
না, এ ভাই তোকে বাড়ি করে কত দিন, তোকে বাড়ি করে
হ্যাঁ কিসের জন্য? আমার বাড়ি তোমার বাড়ি পাঁচতরেই দেহ
আমার বাড়ি 5 তারিখ,
এ চল
যা কয়া দেবো নে,
আমার বাড়ির সামনে তোর বাড়ি, আমি কোথা বাড়ি
তো, এ চল চল,
কয়া দেবো নে, কয়া
থাকি।
এ চল, ওর বউক দেখে চল।
দেবো নে, তাই শুনো।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ এ এ ভাই, এ
এই তুই তোর আর রেহাই নাই।
না তো কি বা ছাড়তেছি নি,
না না, তোকে ছাড়া
এ ভাই, এ
ছাড়তেছি নি।
যাবি লয়।
এ ভাই না, এ ভাই, এ ভাই,
এ ভাই তো
না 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 না
ভাই ভাই, এ ভাই তোরা দুজন শোন,
না তুই চিনি ভাই না না
আমি
বয় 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 বয়
না বস
তোরে বোর কাছে বিচার দেবো, ক
বয় বয় বয়, তোরা দুজন বয় বয় বয়, কথা আছে
বস বলা তুই খায় ভাই খারাপ না ক
তোর বিচার, তোর বোর কাছে বিচার দেবো।
এ ভাই ভাই তুই বয় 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 তোরা।
না বস বলা তুই ক
না বসবই তো ল।
এ ভাই শোন শোন, চাকরিওয়ালারা ঘুষ খায়,
তুই ক
হ্যাঁ
হুম, তোরা তো চাকরি করিস নি, তোরা দুইজনে কাজ যা দেওয়া লাগে আমি দেবো না, তাও তোরা কারো কাছে করছিস
না
না টেহা
ওসব ওসব আমরা ঘুষও খাইনি, ওসব পার্টি নাই।
না না ওবি না নে,
কেন বেরি টান তাও
ওবি না নে,
কি টান, সুখ টান বাবা, এত টান বাবির কাছে যায় আজকে টান, আজ টান দে।
আমি খাইনি, আমি খাই তোর প্রমাণ কি?
তোর একটা মাত্র সাইডে
প্রমাণ
আমি খাইছি, আমি
পারে,
আছে, এই যে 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 প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ দিয়ে দেবো নে, প্রমাণ দিয়ে দেবো নে,
খাইনি।
এটা মাত্র ছাড়ি পারে।
সত্যি সত্যি তো প্রমাণ না, কি যে বিপদে ফেলা দিলে রে
প্রমাণ দিয়ে দেবো নে, দেহ নে।
তোরে একটা বিড়ি খালেন তোরে 1 লাখ টাকা আমার দেওয়া লাগবে,
হনুমা। এ ভাই তোমার হেনে কি কাম বাজছে তাই কর।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আরে কি কয়
1 লাখ টাকা দেওয়া লাগবে এই একটা বিড়ির লাগি। রাজি আছো নাকি? নাহলে তোর বক ডাহিলি আইলিম।
এ ভাই এ ভাই এ ভাই এ এ কাম হলো কত দেই,
না নাহলে তোর বক বোর কাছে যাবো।
কি বিপদে পড়ে গেলাম।
বেরি টানলো কিসের জন্য?
আমি মনে হলাম যে হেনে আরামে বসে বিড়ি খাবো, আশেপাশে কেউ নাই, নির্জম একা একা বিড়ি খাবো।
তুই এ বিড়ি, এটা বিড়ি স্যাম্পল নেই, ওই বক দেখাবো।
এ আমার কাছেও আছে, মোবাইলেও আছে, মোবাইলে
এ ভাই এ ভাই ভাই শোন শোন শোন, তাহলে আমি
এই যে বিড়ি,
মোবাইলে এ মোবাইলে
জিতেই গেছি, তাহলে আমি জিতেই গেছি,
এই যে, এই যে,
এ মোবাইলেও আছে।
তাহলে আমি জিতেই গেছি, তাহলে আমি জিতেই গেছি।
এই যে বিড়ি
আমার বাড়িওয়ালা জানে আমি সালাম বিড়ি জীবনে খাই।
ফার্স্ট মানে
সিগারেট লিদা দেওয়া নে, সিগারেট লিদা দেওয়া নে, সিগারেট লিদা দেওয়া নে।
সিগারেট বের তো।
এদের আছে, আমার কাছে আছে, ভিডিও হয়ে রাখছি, এদের ভিডিও হয়ে রাখছি আমি, এদের দেখাবো না, ঠিক পাবো না যে কেবা লাগে।
ওই যে ভিডিও আছে, ও তো ভিডিও হয়ে যাচ্ছে। তোর বউ কাছে যা কব, দাঁড়া।
আমি তো সালাম বিড়ি খাইনি, এটা পড়েছিল সেটা দেখাচ্ছে।
এক দেখিস ও পলায় না দিন, আমি বক ডাহিলে আসি,
সালাম খাও না, দে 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 দে
আরে ভাই, আরে ভাই না,
দেহি দেহি,
আমি বক ডাহিলে আসি।
No it is disturb.
তুই ডাইলে ডাইলে ডাইলে, তুই ডাইলে
হ্যাঁ তোর বউ কাকে ডাহিলে আসি।
এ ভাই এ শোন শোন, এ ভাই
MKS
তুই ডাইলে তুই
শোন, এ
TV, Kader
ডাইলে
ভাই শোন শোন,
Sarkar, Dhanuaghata.
তুই ডাইলে, আমি গড়ি রাখতেছি।
শোন শোন ভাই, ভাই শোন, ভাই শোন, ভাই শোন, ভাই শোন, এ ভাই একটু কম টম হলে হয় না?
ডাহিলে হ্যাঁ ক কম টম। আরে তুই 2000 টাকা কম দে যা।
এই 1 লাখে 2000 টাকা কম।
98, হ্যাঁ 98,000 টাকা দে।
একটা বিড়ির দাম আমার মাত্র 8 আনা। এ তুই ক, তোর জ্ঞানে ক ভাই, তোর জ্ঞানে ক, এই 8 আনার জন্য কি তুই আমার 1 লাখ টাকা খুলবো?
তুই শোন, তোর এই 98,000 টাকা আগে না তোর বউর হাতে মাইর খাওয়া আগে রে?
তোর যে কেস হয়ে গেছে মামু, ও মামু।
না,
তোর বউর হাতে মায়ের বড় না টেহা বড় সেটি ক।
আমার এখন বর্তমান কথা কি শোন, আমার মনে হয় তোরা মনে হয় আমার পাশে লাগিয়েছিল আগের থেকে, ওই শালা প্রতিদিন 6000 কি হরে ওনা তো তোরে কেন।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।